Laser Chain Skin Center. Client Review.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আল্লাহ শুকর, একজন রুগী নিয়ে আসছিলাম যার চোখে ও মুখে জন্ম দাগ ছিল, কালো কালো দাগ ছিল, বিশ্রী দেখা যেত। তো এখানে চিকিৎসায় রুগীটা সম্পূর্ণভাবে ভালো হয়েছে।
A patient was diagnosed with birthmark issue. And treated well by our experienced doctors.
আজকে আবার তিনজন রুগী নিয়ে আসছি। আমি সকলের কাছে দোয়া চাই তারাও যেন এখানে চিকিৎসায় ভালো হয়ে যায়, আল্লাহ পাক যেন ভালো করে দেয়।
Patient was his relative. As a result, he came to treat skin issues for other family members.
এখানে এসে আমি দেখলাম এখানের এই সেন্টারের মালিকের ব্যবহার এবং ডাক্তার ও নার্সদের ব্যবহার খুব চমৎকার, মনমুগ্ধকর।
Professional doctors and support staffs, strong customer relationship management, highly satisfactory services.
তা আমি দেশবাসীর কাছে আহ্বান করব, যারাই স্কিনের সমস্যায় ভুগছেন তারা এখানে আইসা চিকিৎসা নেবেন, আল্লাহর ফজল ও করমে ভালো হয়ে যাবেন।
Laser Chain Skin Center.